দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের চেয়ারে বসে পুরনো নিষেধাজ্ঞাগুলোকে পুনর্বহাল করার পথে হাঁটছেন ডোনাল্ড ট্রাম্প। ধারণা করা হচ্ছে, এবারও তিনি আরব ও মুসলিম দেশগুলোর ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করবেন। প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর তার জারি করা একটি আদেশ থেকে এই ধরনের শঙ্কা করছে মানবাধিকার সংগঠনগুলো। ট্রাম্প বরাবরই বলে আসছেন, নির্দিষ্ট দেশ ও নির্দিষ্ট মতাদর্শের মানুষের ওপর তিনি ভ্রমণ নিষেধাজ্ঞা বাস্তবায়ন করবেন। এবার প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণা চলার সময় ট্রাম্প বলেছিলেন, ফিলিস্তিনের গাজা উপত্যকা, লিবিয়া, সোমালিয়া, সিরিয়া, ইয়েমেন সহ যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি বলে বিবেচিত দেশের মানুষের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করবেন তিনি। ট্রাম্প আরও বলেছেন, সাম্যবাদী, মার্ক্সবাদী ও সমাজতান্ত্রিকেরা যেন যুক্তরাষ্ট্রে ঢুকতে না পারে তা নিশ্চিত করতে তিনি উদ্যোগ নেবেন। বার্তা সংস্থা রয়টার্সের এক খবরে বলা হয়, ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই একটি আদেশে স্বাক্ষর করেছেন ডোনাল্ড ট্রাম্প। ওই আদেশে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রকে বিদেশি সন্ত্রাসী, অন্যান্য জাতীয় নিরাপত্তা এবং জননিরাপত্তার হুমকি থেকে রক্ষা করা হবে। এজন্য ৬০ দিনের সময় বেঁধে দেওয়া হয়েছে। কোন কোন দেশের নাগরিকরা যুক্তরাষ্ট্রে প্রবেশ করলে দেশটির জন্য হুমকি হবে, এমন সব ত্রুটি খুঁজে দেখবে মার্কিন পররাষ্ট্র, গোয়েন্দা, বিচার ও হোমল্যান্ড সিকিউরিটি দপ্তর। ট্রাম্পের এই আদেশের পরই চটেছে যুক্তরাষ্ট্রের মানবাধিকার সংগঠন American Arab anti discrimination committee. তারা বলছে, আবারও মুসলিম ও আরব দেশগুলোর উপর নিষেধাজ্ঞা আরোপের জন্য এই আদেশে স্বাক্ষর করেছেন ট্রাম্প। ২০১৭ সালে প্রথমবার ক্ষমতায় এসেছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেবারও এমন এক আদেশের পরই মুসলিম ও আরব দেশগুলোর ওপর নিষেধাজ্ঞা বিষয়টিতে বৈধতা দিয়েছিল কর্তৃপক্ষ। এডিসি বলছে, এবার ট্রাম্প যে আদেশে স্বাক্ষর করেছেন তার ভিত্তিতে অনেকের ভিসা আবেদন বাতিল এবং অনেককে দেশটি থেকে বের করে দেওয়ার সুযোগ তৈরি হয়েছে। তবে এই পরিস্থিতিতে যাতে কাউকে না পড়তে হয় সেই জন্য একটি হটলাইন চালু করেছে এডিসি। এদিকে অবৈধ অভিবাসন ও শরণার্থীদের বিষয়ে দিন দিন আরও কঠোর হতে যাচ্ছেন ট্রাম্প। তিনি মেক্সিকো সীমান্তে ১৫০০ সেনা সদস্য, উড়োজাহাজ ও হেলিকপ্টার পাঠানোর উদ্যোগ নিয়েছেন। এছাড়াও এই সীমান্ত দিয়ে অবৈধ প্রবেশ ঠেকাতে সহায়তার জন্য ১০,০০০ সেনা পাঠানোরও পরিকল্পনা করেছেন তিনি। জানা গেছে, ট্রাম্প ১৫০০ সেনা দক্ষিণ সীমান্তে মোতায়েনের নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন। এই সেনাদের ক্যালিফোর্নিয়ার সান ডিয়েগো এবং টেক্সাসের এল পাসোতে মোতায়েন করা হবে। সীমান্তে এরই মধ্যে ২৫০০ সেনা রয়েছে। তবে সরকারি নথির বরাত দিয়ে জানা গেছে, যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে ১০,০০০ সেনা মোতায়েনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এছাড়াও অভিবাসীদের নির্বাসনের জন্য মার্কিন প্রতিরক্ষা বিভাগের ঘাঁটিগুলোকে আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহারের পরিকল্পনা করছেন ট্রাম্প। কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশনের ওই নথি ২১ জানুয়ারির, ট্রাম্পের শপথ নেওয়ার একদিন পরের।